বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারে পানির দামে বা এই গরু বেচে কেনা হইতেছে। আপনি বিশ্বাস করেন বা না করেন এটা আপনার ব্যক্তিগত বিষয়, বাট রিয়ালিটি হচ্ছে যে এইখানে গরুর দাম এখন পানির দামও না, কারণ গরু বেচে কেনা হইতেছে না। আপনারা আর লেট করছেন কেন? আর এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে চাইলে আপনারা যোগাযোগ করে এখানে এসে গরুগুলোকে খুব সহজেই এখান থেকে কিনে নিতে পারবেন। অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ ভিডিও না দেখে কোনো ধরনের কোনো মন্তব্য করবেন না বা কাউকে ফোন করারও দরকার নেই। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তারপরে আপনারা যদি চান কাউকে ফোন করতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আজকে আমরা নিয়ে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারে আপনি সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাত উন্নত মানের গরুগুলো রিজনেবল প্রাইসে কিনে নিতে পারবেন। যে নাম্বারটি আমি আপনাদেরকে রেফার করলাম বা আপনাদেরকে সাজেস্ট করলাম, ব্লাইন্ডলি তাকে বিলিভ করতে পারেন। খুবই ট্রাস্টেবল, খুবই হনেস্ট এবং খুবই লয়াল একজন মানুষ। মানে আপনি একে খুব সহজেই বিশ্বাস করে এর মাধ্যমে গরুগুলো পারচেস করে নিতে পারেন। তার নাম শহীদুল, সে আমার ভাই, তো সে আমার চাচাতো ভাই, তাকে চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। তবে হ্যাঁ, অ্যাজ আ সিকিউরিটি হিসাবে সে আপনাদেরকে গাইডলাইন করবে বা গাইড করবে, তো অবশ্যই তার কাছে আসবেন। তো দেখেন, আপনাদেরকে আজকে আমরা দেখানোর চেষ্টা করছি বা আপনারা আজকে দেখবেন বাংলাদেশ সীমান্ত এলাকার এই গরুর বাজারটি কতটা জনপ্রিয়। তো আমরা আজকে অবস্থান করছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার তর্তিপুর গরুর হাট। এবং এই তর্তিপুর গরুর হাটটি আমাদের জেলার মানুষের জন্য খুবই বিখ্যাত। শুধু not only our জেলা, অ্যানাদার যারা জেলার মানুষ রয়েছে তাদের জন্য কিন্তু এই গরুর বাজারটি খুবই জনপ্রিয় ছিল। সেটা ছিল 18-র আগ পর্যন্ত, 2018 আগ পর্যন্ত। তখন ইন্ডিয়ান হিউজ পরিমাণ গরু আসি হইতো, যে কারণে তখন এই বাজারের ভ্যালু অন্যরকম লেভেল একটা টাচ করছিল। তো এখানে আসলেই এখন গরু পারাপার হয় না কেন, এরকম একটা ডেডিকেটেড ভিডিও আমি ফুল ইনফরমেশনের সাথে আপনাদেরকে বানিয়ে দেবো। তার মানে কি আসলে গরু পার হয় না? গরু তো ভাই দেখেন, যারা স্মাগলার, যারা চোরাকারবারি, তারা যেদিক দিয়ে হোক না কেন তারা কিন্তু এই পথ বন্ধ রাখবে না, তারা কোনো না কোনো দিক দিয়ে এগুলো কাজ করতেই থাকবে। তো চলেন, যেহেতু আমরা হাট নিয়ে কথা বলছি, তো হাট নিয়ে কথা বলি। তো আজকে যেই হাটটিতে আপনারা আসবেন বা যে হাটটিতে আপনাদেরকে আসা উচিত সেটির নাম হচ্ছে তর্তিপুর গরুর হাট, যেটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র 600 টাকা। এছাড়াও রয়েছে ট্রান্সপোর্ট, ব্যাংকিং সুযোগ সুবিধা সহকারে সকল ধরনের ফ্যাসিলিটি একদম 2-4-5 কিলোমিটারের মধ্যেই। তো বিশেষ করে যারা গরু কিনতে আসতে চাচ্ছেন তারা কিন্তু খুব অনায়াসে এখানে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখানে আপনি খুব সহজেই গরুগুলো কিনতে পারবেন।
আর আমি যে লোকটিকে রেফার করলাম, চাইলে তাকে আপনারা ফোন করে আসতে পারেন। সে খুবই ভালো একজন মানুষ, তার সাথে কথা বলবেন, তার কাছে আসবেন, তারপরে আপনারা বুঝবেন যে সে আসলে কেমন। তো আজকে আপনাদেরকে যে গরুগুলো দেখাচ্ছি, আসলে এই গরুগুলো কত করে মন হইলে আপনারা কিনে নিতে পারবেন, আমি আপনাদেরকে একটা বিষয় মাথায় ঢোকাই দিই। 60 থেকে 65 হাজার টাকার যে গরুগুলো কিনবেন, এগুলো কোয়ালিটির উপরে দাম হবে, এবং 80 থেকে দেখা যাচ্ছে যে যত উপরে যাবেন এগুলো মাংসের রেটে দাম হবে। তো এই যে এই গরুগুলো দেখেন, এই গরুগুলো কিন্তু আপনি মাংসের রেটে কিনতে পারবেন না, এগুলো ইন্ডিয়ান গরু। এই গরুগুলো দেখা যাচ্ছে যে হাড্ডি গুড্ডি গরু, এগুলোকে আপনাকে রেডি করতে হবে, কোয়ালিটির উপরে আপনাকে দাম দিয়ে কিনে নিতে হবে। তো গরুটা শরীরে মাংস এক মণ হবে, আপনি কি 25,000 টাকাতে গরুটা নেবেন? সেটা কি দিবে? সেটা সম্ভব না, সম্ভব না। তো আপনাদেরকে বুঝতে হবে যে আসলে গরু কি, গরুর বিষয়গুলো কি, গরু কি কীভাবে কিনবো, গরুর কিনা যায় কীভাবে, এই বিষয়গুলো আগে আপনার বাজারে যেয়ে টেয়ে বা ঘুরে টুরে জানবেন, তাহলে কিন্তু আপনারা গরু কিনতে পারবেন। বিলিভ মি, এই বাজারে এসে যদি আপনি ঘুরে চলে যান, তাহলে আপনি বাংলাদেশের কোনো প্রান্তেই যে গরু কিনতে পারবেন না। এই গরুগুলো খুবই রিজনেবল প্রাইস আপনারা কিনতে পারবেন। প্রত্যেকটা গরুতে রানিং এখন 10-15 হাজার টাকা ছাড় রয়েছে। কারণ 25,000 টাকা যেখানে গরুর মাংস ছিল, দেখা যাচ্ছে 28-29 হাজার টাকা মন করে কিনতে হয়েছে মানুষকে, সেখানে 25,000 টাকা করে মাংসের রেটও গরু কেউ কিনতে চায় না। তাহলে তো অবশ্যই আপনারা 10-15 হাজার টাকা সুবিধা পাচ্ছেন না। একটা 4 মণের গরু কিনলে আপনি যদি ভাবেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনি 10-15 হাজার টাকা সুবিধা পেয়ে যাচ্ছেন পার পিস গরু অনুযায়ী। তো এই গরুগুলোকে এখন কিনবেন না তো কখন কিনবেন? সময় আর লেট করবেন কেন? যেমন এই গরুগুলো আপনারা লট আকারে কিনে নিতে পারবেন 90 থেকে 1 লক্ষ টাকা করে। এখন গরুর বাজার নাই, গরুর বাজার এতটাই কম, যারা খামারি রয়েছেন, যারা গরু পালতে চাচ্ছেন, তারা কিন্তু এখন চাইলে এই গরুগুলোকে কিনে রাখতে পারেন। যাদের টাকা সীমাবদ্ধ হয়েছে ঘরের মধ্যে, আরে ঘরের মধ্যে না রেখে, ব্যাংকে না রেখে কিছু গরু কিনে রাখেন। এই সময়টাতে গরু কিনে রাখেন। এই সময়তে গরু কিনে রাখলেও অবশ্যই আপনাদেরকে এই গরুগুলো ভালো একটা অ্যামাউন্ট আপনার ব্যাংকে আবারও ঢোকানোর জন্য সাহায্য করবে। যেমন এই গরুগুলো দেখছেন, প্রত্যেকটাই কিন্তু কোয়ালিটি সম্পন্ন গরু। গরুগুলো দেখেন, গরুগুলোর কিন্তু মায়ায় পড়ে যাবেন। গরুগুলো দেখে একবার হইলেও আপনার মুখ দিয়ে বের হবে মাশাআল্লাহ, গরুগুলো খুব সুন্দর। তো এই সুন্দর গরুগুলো কিনতে হলে তো চলে আসতে হবে আমাদের চাঁপাইনবাবগঞ্জে। তো আমাদের চাঁপাইনবাবগঞ্জে আসলেই এই সুন্দর গরুগুলোকে আপনি খুব অনায়াসে কিনতে পারবেন। তো লেট না করে চলে আসেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তর্তিপুর গরুর হাটে। বিস্তারিত জানতে আমি যে লোকটিকে রেফার করলাম তার সাথে আপনারা যোগাযোগ করে আরও ভালো কিছু জানতে পারেন। যদি আপনারা না বুঝে থাকেন যে কিভাবে আসবেন, সে আপনাদেরকে রিসিভ করে নেবে, তার নিজস্ব অটো আছে, সে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে এই গরুর বাজারে। তো যারা আসতে চাচ্ছেন বা আসবেন এইরকম ইন্টেনশন নিচ্ছেন অলরেডি, তারা কিন্তু এখানে এসে দেখে শুনে গরুগুলো পারচেস করে নিতে পারেন। তো আমার কাছে মনে হয় যে এই গরুর বাজারটি আপনাদের জন্য হতে পারে খুবই ভালো একটি বাজার, এবং আপনারা যদি গরু কিনতে পারেন তো সর্বোচ্চ ভালো গরুগুলোই এই বাজারটি থেকে কিনে নিয়ে যাবেন। তো লেট করবেন কেন? দেখেন, একবার ট্রাই করে দেখেন। একবার ট্রাই করতে তো কোনো সমস্যা নেই। আপনারা আমাদের মাধ্যমে আসেন বা আমাদেরকে ছাড়াই আসেন, বাট আসেন।
আইসা এই গরুগুলোকে দেখেন যে না, আসলেই যে ছেলেটা ভিডিও বানায় এই ছেলেটার ভিডিওর সাথে রিয়ালিটির কতটুকু সম্পর্ক আছে, এই বিষয়টা আপনাদেরকে তো জানতে হবে, বুঝতে হবে। এখানে আসলে অবশ্যই আপনি ভালো কিছু পাবেন এবং ভালো কিছুই আপনার জন্য অপেক্ষা করছে। ভালো কিছু নিতে হলে, দেখতে হলে এবং কিনতে চাইলে আপনাকে চলে আসতে হবে আমাদের এই তত্তিপুর গরুর হাটে। বাংলাদেশের কোনো প্রান্তে যদি আপনি কম দামে গরু না পান, একবার এখানে এসে দেখবেন বাংলাদেশের যতগুলো বাজার রয়েছে, যতগুলো হাট রয়েছে বা যে হাটগুলোতে গরু বাজারজাত হয়, সবচাইতে ভালো একটি গরুর বাজার হচ্ছে এই তর্তিপুর গরুর বাজার, যেখানে আপনি কম দামে ভালো গরুগুলোকে কিনতে পারবেন। তো লেট না করে একবার ট্রাই করে দেখতে পারেন, একবার চেষ্টা করলে কোনো সমস্যা নেই এবং প্রত্যেকটি গরু কিন্তু রিজনেবল প্রাইসে আপনারা এখান থেকে পারচেস করে নিতে পারবেন। আমার কাছে মনে হয় যে এই গরুগুলো আপনারা 1,20,000 করেও যদি কিনতে পারেন তো আলহামদুলিল্লাহ এই গরুগুলো আপনাদের জন্য অনেক ভালো। কিন্তু এই গরুগুলোর জাতমান সম্পর্কে জানতে হবে। এই গরুগুলো দেখা যাচ্ছে যেমন এইগুলো ছোট, এইগুলো দেখা যাচ্ছে যে লাখ, 1,05,000 বা 1 লাখ এরকম হলে ঠিক আছে, তবে লট আকারে 1 লাখের মধ্যে আপনাদেরকে এই গরুগুলো দিয়ে দিবে। অবশ্যই এখানে আসবেন, দেখবেন, গরুগুলো ভালো লাগলে কিনবেন, ভালো না লাগলে কোনো ধরনের কোনো গরু কেনার দরকার নেই। আপনাদেরকে ওভারফোর্স যদি কেউ করে গরু কেনার জন্য, কখনোই গরু কিনবেন না। আপনার যদি মনে হয় যে না, এখানে গরুগুলো কম দামে পাওয়া যাচ্ছে, তখনই আপনি গরুগুলোকে কিনবেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আশা করছি এই ভিডিওগুলোকে শেয়ার করে দেবেন, ভালো না লাগলেও শেয়ার করবেন, লাগলেও শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি দোয়া রাখবেন।